আমি আজকে অনেক দুষ্টুমি করব, মিঠুর সাথে প্রচুর পরিমাণ দুষ্টুমি করব। মিঠু খাবার খাচ্ছে, মিঠু সোনা আর এঞ্জেল সোনা। আসো আসো আসো, খাও খাও খাও। আচ্ছা ডিস্টার্ব করবো না, খাবার খেতে চলে আসো। মিঠু সোনা খুব ভালো। বাবা বাবা বাবা, আসো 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 আসো। আজকে মিঠু মাছ দিয়ে ভাত খায়। কি মাছ দিয়ে ভাত খাও বলো? তুমি আসো না কেন? তুমি খাবার খাবে না? এটা একটু দুষ্টু টাইপের, এটা একটু দুষ্টু। খাও, এটা খাবার খায় আর দৌড়ায়। তুমি খাবার খাবার আর দৌড়াও। যারা যারা মিঠুর ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওতে একটা একটা কমেন্ট করে যাবেন, প্লিজ শেয়ার করে দিবেন মিঠুর ভিডিওটা। যারা যারা দেখবেন দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন মিঠুকে কার কার ভালো লাগে, তাই না মিঠু? মিঠু সোনা কি বলো? মিঠু সোনা ভাত খায়, আমার হাত থেকে খাবার নিতেছে। এই যে খাও, আসো। আমি যে দুষ্টুমি করি তার জন্য মিঠু একটু বিরক্ত হয়, তাই না? আসলে মিঠুর সাথে দুষ্টুমি করলে আমি খুব আরাম পাই, আমার খুব ভালো লাগে, তার জন্য মিঠুর সাথে একটু দুষ্টুমি করি আমি, একটু বেশি করি। খাও, আপনারা প্লিজ মাইন্ড করবেন না, মিঠুর সাথে আমি একটু বেশি দুষ্টুমি করি। আমার ভিডিওতে দেওয়া আছে অবশ্যই ক্যাপশনে, আমার চ্যানেলে যারা ঢুকবেন অবশ্যই মিঠুর ভিডিওটাগুলো দেখবেন। নিচ থেকে খাবার খাইবা? নিচ থেকে খাবার খায় না মিঠু, তুমি হাত থেকে খাবার নাও সোনা। মিঠু সোনা হাত থেকে খাবার নেও মিঠু কলিজা। মিঠু ভালো, মিঠু কথা শুনে, মিঠু দুষ্টুমি করে না। মিঠু খাবার খেতে আসো। মিঠু সোনা খাবার খাবে, মাছ দিয়ে খাবে, পেট ভরে খাবে।
মিটু একবার যায় একবার আসে। মিটু একটু বেশি দুষ্টুমি করো। কি বলো মিটু, তুমি একটু বেশি দুষ্টুমি করো, ঠিক আছে না? খাবার শেষ? আটটু খাইবা? আটটু খাও, আটটু খাও, আটটু খাও, আরেকটু খাও। এবার যাও, এবার বাসায় চলে যাও, যাও।